কাজা নামাজ পড়ার সঠিক নিয়ম কোনটা অনেকে কাজা নামাজের সঠিক নিয়ম না জানার কারণে নামাজ তারা ছেড়ে দেন নামাজ কাজা হয়ে গেছে এক অক্ত দুই অক্ষ নামাজ হয়ে গেছে তারা নামাজই পড়েন না কারণ সঠিক নিয়ম তারা জানেন না আবার অনেক মানুষ আছেন যারা যেভাবে ইচ্ছা সেভাবে পড়তেছেন কাজা নামাজের সঠিক নিয়ম কোনটা কাজা নামাজটা কি কাজা নামাজ হলো অক্তের নামাজ অক্ত ছাড়া কোন বিশেষ কারণে একটু বিলম্বে পড়া বা অন্য সময় পড়া এটা হলো কাজা এই কাজা নামাজ আপনার যে কোনো কারণে হতে পারে যেমন কারণবশত কারণে আপনি ঘুমের কারণে বা ভুলের কারণে বা যে কোনো একটি কারণে আপনি নামাজটা অক্ত মতো পড়তে পারেন নাই এই নামাজটা বিলম্বে আপনি কিভাবে আদায় করবেন কিভাবে আপনি পড়বেন কখন পড়বেন আল্লাহ রসুল সালিসাম বুখারী বর্ণনা বলনা করেছেন তিনি বলছেন আল্লাহ রসুল বলেছেন তুমি যদি ঘুমের কারণে বা কোনো ভুলের কারণে নামাজ অনুযায়ী না পড়তে পারো যখনই তোমার স্মরণ হবে তখনই তুমি নামাজটা আদায় করে নিবে যখন তোমার স্মরণ হচ্ছে আরে আমি তো অমক নামাজটা পড়তে পারি নাই আমি ঘুমাইছিলাম ফজলের নামাজটা জাস্ট আমি পড়তে পারি নাই এখন তো বেজে গেছেন পক্ত চলে গেছে এখন কি করবো আল্লাহ রসুল বলছেন তখনই তুমি নামাজটা আদায় করে নাও তখনই তুমি নামাজটা আদায় করে নাও তুমি জফারের জন্য রেখে দিও না অনেক মানুষ আছে গ্রামগঞ্জে এখনো অনেক মা বোনের আছেন অনেক পুরুষ ভাইরা আছেন যারা ফজর নামাজ কাদা হয়ে গেলে জহরের জন্য রেখে দেন যে জহর নামাজ আদায় করবো আপনি তো এর আগে মারাও যেতে পারেন মৃত্যুবরণ করতে পারেন না আপনি রেখে দিবেন না আপনি তখনই পড়বেন আপনি তখনই নামাজটা আদায় করে নেবেন আল্লাহ কাছে অনুতপ্ত হবেন আল্লাহ আমি জাস্ট আমি নামাজটা পড়তে পারি নাই তুমি আমার নামাজটা কবুল করে নাও অনুতপ্ত হয়ে যখন আপনি তখনই নামাজ আদায় করে নেবেন আল্লাহ পাক তখন সঙ্গে সঙ্গে আপনার নামাজটা কবুল করে নেবেন মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন কাজা নামাজটা কিভাবে আপনি আদায় করবেন কোন সূরা দিয়ে আপনি আদায় করবেন এর কোনো বিশেষ কোন নিয়ম নাই ওয়াক্তের নামাজ ওয়াক্তে যেভাবে আপনি আদায় করতেন পরবর্তীতে বিলম্বে আদায় করলেও ঠিক সেইভাবে আপনি আদায় করবেন আলাদা কোনো সূরা কিরাত আনামাদের মধ্যে পড়তে হবে বিষয়টা কিন্তু এমন কোনো কিছু নয় বা আলাদা কোনো নিয়ত বিষয়টা এমনও নয় কিন্তু আপনি যে বিলম্ব পড়তেছেন এই নিয়তটা আপনার মধ্যে থাকতে হবে আপনি কাজা পড়তেছেন এই নিয়তটা আপনার থাকতে হবে আপনি জাস্ট টাইমে পড়তে পারেন নাই এর একটা অনুতপ্ত আপনার ভিতরে কাজ করতে হবে আল্লাহ পাকের কাছে কি অনুতপ্ত আপনি দেখাবেন যে মালিক আমার উপরে যেই ওয়াক্তে নামাজটা ফরয ছিল ওই ওয়াক্তে আমি তে পারি নাই বিলম্বে পড়তেছি আল্লাহ তুমি আমার উপরে রাগAnnotিত হইও না আয় আমার মালিক তুমি আমাকে ক্ষমা করে দাও এই অনুভূতিটা ভিতরে নিয়ে আপনি কাজা নামাজটা আপনি আদায় করবেন যদি আপনার একাধিক নামাজ কাজা হয়ে যায় যেমন জহর ফজর আপনার আসর মাগরিবের চার ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে এরপরে আপনি সময় পেয়েছেন বা মনে হয়েছে এশারে নামাজের সময় আপনি কোন নামাজটা আগে পড়বেন মুফাসিনিক আমরা বলেন সর্বপ্রথম তুমি ফজরের নামাজটা করবে তারতে বি হিসাবে আগের নামাজ আগে করে নিবে এরপরে জোহর এরপরে আসর এরপরে মাগরিব তুমি আদায় করে নিবে কথার কথা আপনি নামাজটা পড়তে পারেন নাই আসর পারেন নাই জহর পারেন মাগরিব পারেন নাই ঈশার সময় মনে হয়েছে মসজিদে চলে গিয়েছে গিয়ে দেখতেছেন ইমাম